গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি একটা জায়গায় এখন একটা প্যানটা বসিয়ে নিলাম। এবার এতে আমি একটু জল দিয়ে দেবো। এখানে আমি করব সুজির পুলি পিঠে। তো এখানে একটু জল বসিয়েই দিলাম। তো দেখতে পেলে পরিমাণ মতন জলটা একটু একটু স্লাইট বেশি হয়ে গেছে। আমি জলটা তুলে নিচ্ছি বাটিতে করে। দাঁড়াও, তো দেখছো জলটা বসিয়ে দিয়েছি। এবার জলটা এখন 2-3 মিনিটের মতন গরম হবে। তো এতে আমি একটু পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। একটু ঘি দিয়ে এবারে এটাকে আমি একটু নেড়ে নেবো, নাড়াচাড়া করে নেবো। এখানে জলটা আর একটু গরম হবে, তারপরে আমি ঘিটা দিয়ে দিয়েছি। এরপরে আমি আরও 2 মিনিট পরে আমি সুজিটা এতে দেব। তো এতে আমি 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিয়েছি। আর যতটা লাগবে আপনারা সেই পরিমাণ মতন। আমি এতে আরেকটু সুজি, আমার আর অন্তত 1.5 কাপের মতন আমার সুজি লাগবে। এতে আমি 1.5 কাপ মতন সুজি দিয়ে দেব। তো দিয়ে এবারে ভালো করে এটাকে মিশ্রণ করে নেব যাতে ভালোভাবে মিশে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ সুজিটা এটা এখন হচ্ছে 3 থেকে 4 মিনিট এটা এখন জালটা হবে ভালো করে সুজিটা। তো এবারে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নেব। দেখছো, আর একটু নেড়ে নেবো, আর একটু হবে। তো দেখছো সুজিটা কিন্তু আমার বেটারটা হয়ে গেছে। এবারে দেখো এটা আমি একটা জায়গায় ঢেলে রাখবো। এবার একটু ঠান্ডা হবে 10 মিনিট পরে, তারপরে এটাকে আমি মাখতে পারবো। আমি হচ্ছে এখন পুরটা করে নেব। এখানে এই যে নারকেলটা দিয়ে, তো দেখতেই পেলে নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে তো এখানে গুড়টা নারকেলটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু পুরটা তৈরি করে নেব। এখানে হচ্ছে দুধটা আমি বসিয়ে দিয়েছি। দেখো একটা জায়গায় দুধটা এখানে হবে, আর ওখানে তো নারকেলের পুরটা অলরেডি আমি তৈরি করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমার দেখো এটা কিন্তু একটু 5 মিনিটের মতো রেখে দিয়েছি, একটু আঠা আঠা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে যাতে এটা মাখতে পারা যায় ভালো মতন। এবারে আমি ছোট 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 এরকম লেচি একটা জায়গায় কেটে কেটে রেখে দেবো। আমার দেখো সুন্দর এটা কিন্তু জমে গেছে, দেখেছো? এবার একটা ছোট্ট ছোট্ট করে আমি লেচিটা কেটে নেব।
তো এখানে আমি কিছুটা পুলি হচ্ছে করে নিয়েছি। দেখো এখানে এখনও হচ্ছে এটা রয়েছে, পুরটা রয়েছে, আরও বানাতে হবে। হচ্ছে পুলি বটে রেখেছি। এবারে আমি কিন্তু এতে দিয়ে দেবো দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে এতে এবারে খেজুরি গুড় দেবো, খেজুরি গুড় মানে কি নলের গুড় দেবো, কী গুড় দেবো তোমরা দেখতেই পাবে। দুধটা ভালো করে ফুটছে, এবারে কিন্তু আমি এখানে গুড়টা দিয়ে দেবো। এ দেখো গুড় দেখতে পাচ্ছ, এখানে এটাতে অল্প আছে, আমি আরেকটা জায়গায় আমার আনা আছে, সেখান থেকে আমি দিয়ে দেবো। তো দেখো আরেকটা এই যে ডিবে দেখতে পাচ্ছ নতুন আনা হয়েছে, এটা থেকে একটু গুড়টা দিয়ে দেবো। আর এখন তো দেখছো নলেন গুড় কিন্তু খুব সেন্টও ছাড়ে। দুধটা একটু ভালো করে ফুটে গেলে তারপরে এতে আমি একটু ভালো করে ফোটার পরে আমি এতে পিঠেগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। তো এবারে দেখো এগুলো আমি আস্তে আস্তে সব পিঠেগুলো কিন্তু এতে ছেড়ে দেব। তো দেখো এর উপর থেকে আমি একটু কাজু কিশমিশ ছড়িয়ে দেব। তো দেখতেই পেলে সুজি দিয়ে বানানো আমার হচ্ছে দুধ পুলি। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু সব বলো দেখতে কেমন লাগছে। তো দেখো কমেন্টে অতি অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তো তোমরা কারা কারা হচ্ছে কী কী পিঠে বানিয়েছো অতি অবশ্যই কমেন্টে জানিও। আর আমার দুধ পুলিটা কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এটা হচ্ছে সুজি দিয়ে করেছি, তোমরাও ঘরে ট্রাই করে দেখো। তো টাটা।